আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এম বি এ জাহিদ, ব্যবস্থাপনা পরিচালক, সাউথ বাংলা রিয়েল এস্টেট লিমিটেড। আমরা এখন অবস্থান করতেছি বসিলা হাইওয়ে রোড, একশো বিশ ফিট প্রশস্ত রোড, সামনে বসিলা ব্রিজ, আর আমার হাতের বাম পাশে র্যাব টু এর হেডকোয়ার্টার। সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে পিচঢালাই রোডটা, এটি আমাদের মেট্রো হাউজিং ছয় নম্বর রোডে আমাদের প্রজেক্ট অবস্থিত। সম্মানিত ভিউয়ার্স, মহান আল্লাহ পাকের অশেষ রহমত, সাউথ বাংলা রিয়েল এস্টেট লিমিটেডের চলমান প্রজেক্ট সাউথ বাংলা আমির হোসেন ভিলা প্রথম ছাদ ঢালাই সম্পন্ন হয়েছে। আপনারা যারা আমাদের চলমান প্রজেক্টে ফ্ল্যাট বুকিং দিবেন, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপনাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট ব্যবস্থা। আমাদের নির্ধারিত রেটের উপর থেকে এক লক্ষ টাকা স্পেশাল ডিসকাউন্ট। তাই এই সুবর্ণ সুযোগ হাতছাড়া না করে আসুন, আমাদের প্রজেক্ট ভিজিট করুন এবং আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি বুকিং দেওয়ার ব্যবস্থা করুন।